আচ্ছা, এবার যাও।
একটু কেনাকাটা দেখি দর্শক, বটেশ্বর মাছ বাজার। কিটা কিটা আছে ভাই? নো
মুখা বাইন গুতুম,
মখা বাইন গুতুম। কত করে বেচলা?
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
সব জিনিসটাই মাছ সস্তা,
সব জিনিসটা কি মাছ সস্তা?
টমেটোর কেজি 160 টাকা, ঝিঙ্গা কেজি 120 টাকা।
আর এগুলো কত বেচলা? চিংড়ি বা 500 টাকা, একবারে 500 টাকা চিংড়ি, হাওরের চিংড়ি। পাশে দেখুন শিং, দেখি তো চাষের শিং নিবা ভাই, বিলের শিং, হাওরের শিং।
বিলের বিলের বিলের
কত করে এটা?
কেজি 350,
কেজি 350। আর এগুলো ট্যাংরা এটা কোন জায়গার?
কেজি হাওড়ের হাওড়ের 600 টাকা কেজি,
600 টাকা কেজি হাওরের চিংড়ি, হাওরের ট্যাংরা, জেতা ট্যাংরা, সব জেতা ট্যাংরা হাওরের।
600 করে 500 করে দেও, কম না, কম না।
500 দাম করলো একজন, দেবে না, সব জেতা।
তো মানুষ একদমই বেশি, একদম একদম
হ্যাঁ একদম 500, 600, একদম 600।
600,
আর এই শিং কত করি?
একদম 500,
একদম 500। আর মাগুর?
একদম 600,
একদম 600 মাগুর, সব জেতা। এই যে দেখুন ওর ট্যাংরা, সুন্দর সুন্দর ট্যাংরা। আনছো কই থেকে ভাই?
আর দেখেন, এটা একটু আগে
হ্যাঁ হ্যাঁ, দাম দর আমার জন্য দাম দর করতে পারতেছে না। কই এটা 400 নিবে ভাই? কত করিয়া?
আচ্ছা, 300 টাকা পাইলাম।
250 টাকা। চাষের কই 250 টাকা।
কালারটা দেশের মতো হয়েছে, দেশের মতো কালার হয়েছে।
হ্যাঁ, দেশির মতো কালার হয়েছে, মানে একটু ভালো পানির মনে হয়, দেশি মাছের, দেশি কই কই এর মতো।
যে কচুরি পানা যেটা থাকলে মাছ কালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো সুন্দর হয়েছে। এই মাগুর কোন জায়গার ভাই?
আমরা এলাকার মধ্যে জিনা জিনা চাষ হইতা হারো চাষ হইছে, যে হারো চাষ করতে কিন্তু হারো সত্তর চাষ হয়।
চাষের নি কি হাওর? কত করি এটা?
কেজি 600 করে দিলাম।
600 করি কেজি। আর শিং কত করি?
সিং 350 টাকা।
350।
মাছ ভালো আছে,
মাগুরগুলা বড়, 600 টাকা কেজি। আর শিং ছোট, 350। সব জেতা মাছ না?
খুব ভালো মাছ দিতে আছে,
সব জেতা মাছ।
মাগুর দিতে
শিং আর মাগুর, সুন্দর মাছ। আর একটু আপনাদেরকে দেখাই দর্শক বাজার। এই পাশে সাধারণত লোকাল মাছ বিক্রি হয়, লোকাল এই রুই কাতল। রুই কাতল গুলো কত করে ভাই? রুই রুই কত করে? 350। আর কাতল 340। এগুলো ঢাকার বাজারের মতোই, মানে একই দাম। এই তেলাপিয়া দেখেন, অনেক বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করি ভাই? তেলাপিয়া কত করি? 280। 280 টাকা তেলাপিয়া। এটা একটা 1 কেজি হয়ে যাব, একটা 1 কেজি 1.5 কেজি। 280 টাকা তেলাপিয়ার কেজি। অনেক বড় বড় তেলাপিয়া। এই পাশে দেখায় আপনাদেরকে, একটা বড় কাতল আছে। কাতলটা কত করি ভাই? 450 টাকা কেজি। কলা পাতা দিয়ে কাতলটা ডেকোরেট করে রাখা। আর রুই কত করিয়া? 350। 350। আপনাদেরকে আমি বটেশ্বর বাজারে মাছের ভিডিও দেখাচ্ছি দর্শক। বটেশ্বর বাজার দেখুন, এখানে বড় বড় কাতল, সবাই রুই কাতল নিয়ে বসছে, বড় বড় কাতল। এই কাতলটা কত ভাই? 3500 টাকা কাতল। কেজি কত করি?
কেজি 180।
কেজি 480। আর 3500 টাকা পুরোটা। আচ্ছা, এই পাশেও বড় কাতল আছে, এখন সবাই বড় বড় কাতল নিয়ে বসছে। কিন্তু কোন জায়গায় কাতল ভাই? জিতা কাতল দেখলাম।
তাহলে
আরে আনছো কই দেখিয়া? তাই কত টাকা বেচতা?
2500,
2500 বেচতা। কয় কেজি আছে?
4.5 কেজি।
4.5 কেজি। 4.5 কেজি 2500 টাকা বিক্রি করবে, মানে 2500 টাকা চাচ্ছে উনি। 4.5 কেজি কাতল, জেতা কাতল। এই যে দেখুন এখনো জেতা, এই যে মুখ দিয়ে ইয়ে করতেছে। এদিকে রুই আছে, এদিকে আরো মাছ দেখা যাবে আপনাদেরকে। এগুলোও জেতা। কত করে ভাই?
320 টাকা কেজি।
320 টাকা কেজি জেতা মাছ, 320 টাকা। তো দেখছেন দর্শক, বটেশ্বর মাছ বাজার। এখন 12টা বাজে, বাজারের শেষ সময়। গতকাল রাত থেকে প্রায় 10:30টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। ভালো আছেন ভাই? আর এইদিকে দেখান জেতা মাগুর, ট্যাংরা বিক্রি হচ্ছে, দেখি কত করে। ট্যাংরা কত করে ভাই? কত করে ট্যাংরা? 600 টাকা ট্যাংরা বিক্রি করতেছে।
বাবা 200 তো দাও, এক কেজি নিয়ে যাই। হ্যাঁ,
ট্যাংরা কত? 600 বেচতেন? 600 টাকা ট্যাংরা, দেশি ট্যাংরা, লোকাল ট্যাংরা। সেলা কত করে ভাই?
400।
400 টাকা। সেলা কত করে ভাই?
মাত্র 350 টাকা কেজি।
350 টাকা শিং মাছের কেজি।
বটেশ্বর বাজার মাছ
বটেশ্বর বাজারে মাছ সস্তা।
একবারে সস্তা, পাইকারি দামে। 2 কেজি 250 টাকা।
2 কেজি কত?
2 কেজি 600 টাকা দিব।
2 কেজি 600 টাকা, আর 1 কেজি 350 টাকা।
পাতলা মাছ, মাছ মাছ
শিং, সুন্দর শিং, পাইকারি দামে মাছ বিক্রি হয়।
পাইকারি দামে বিক্রি করে। মাছ মানে পাইকারি অল্প দামে বিক্রি করে।
অবশ্য দেখলেন
কেজি 200 টাকা, কেজি 200 টাকা।
কই মাছ 200 টাকা কেজি।
হ্যাঁ
ওইটা তো দেশি, মানে লোকাল কই, চাষের কই, চাষের কই, ফিশারির কই।
হ্যাঁ, লোকাল এলাকার ফিশারি মাছ।
বটেশ্বর মাছ বাজার, মাছ শেষ, এখনো বাজার জমজমাট। না না না, জমজমাট বাজার। দর্শক, বাজারে মাছ কমে গেছে, মানে লোকাল মাছ, হাওরের মাছ যারা নিয়ে এসেছিলেন মোটামুটি সব মাছ বিক্রি হয়ে গেছে। আজকে বোয়াল টোয়াল কিছু দেখতেছি না বাজারে। না, আমারই আসতে দেরি হয়ে গেছে, আমি এসেছি প্রায় 11:45টায়, বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য আসতে পারিনি, যে কারণে আপনাদেরকে সব মাছ দেখাতে পারলাম না। তাও যেটুকু পারলাম আপনারা জানাবেন কেমন লাগলো বটেশ্বর বাজার মাছগুলো। খুবই সুন্দর মাছ, দেখুন। মহিলারাও এখানে এসে নিশ্চিন্তে বাজার করেন সব সময়।
Obak Duniya ভাই, অবাক দুনিয়া। হয়, হয়, সার্চ দিলে পাওয়া যাবে। আপনাদেরকে বলি, এটা হচ্ছে বটেশ্বর বাজার। আপনারা সিলেট শহরে এসে সিলেট বন্দর বাজার থেকে, সিলেট বন্দর বাজার থেকে এই সামনে দেখতে পাচ্ছেন লেগুনা, তারপরে সিএনজি এবং বাস, এই তিনটা মাধ্যমে আপনারা বটেশ্বর আসতে পারবেন। বন্দর বাজার থেকে এখানে ভাড়া 25 টাকা, 25 থেকে 30 টাকা সর্বোচ্চ। দেখুন, মানুষ এখনো আসতেছে, এখনো আসতেছে। অনেক মহিলারা আছেন।